সবাই অ্যাটেনশন, শুরু হতে যাচ্ছে আমাদের লটারি এবং যার প্রথম পুরস্কার থাকছে একটি মোবাইল।
বের করেন
শুরু হবে সেই মোবাইলের মধ্য দিয়েই।
বাইদিকে হলো।
দেখা যাক কার কপালে আছে, কার ভাগ্যে আছে, কার লটারিতে আছে একটি মোবাইল।
100 টাকা তোমার মোবাইল।
প্রথম পুরস্কার মোবাইল, দেখা যাক কার কপালে।
মোবাইল ফোনের নম্বর,
হ্যালো,
মোবাইল ফোনের নম্বর।
জানেন ভাই, বাচ্চা বুঝি তুলতেন একজনে।
এবার টিকিটের নাম্বার,
আমি তুলবো।
মেয়ে যাবেন কই? ঘুমড়ি নাই।
ও উপরে একটা সামনে একটা বাচ্চা দিবে দেন।
একটি মোবাইল ফোনের নাম্বার।
একটা ছোট বাচ্চাদের কোথায় নাও।
আমি আছি ভাই।
উঠা
দেখা যাক মোবাইল কার কপালে আছে মোবাইল।
ভেতরে দে, ভেতরে দে, ভেতরে দে।
উঠছে টিকিট মোবাইল।
আমার কাছে দাও।
আসতে বল।
এই আসতে বলে তুই বুঝতে পারবেন তো। এই রেডি তো সবাই?
রেডি তো?
রেডি। ওর ঘুম ভেঙে গেছে।
হ্যালো হ্যালো,
ওরে
আমি বলবো না, আমি বলবো না,
ভাইয়ার বেদিকে, ভাইয়ার বেদিকে
আমি বলবো না। 362 আমার হাতে লেগা।
362 কে
দাঁড়াও।
ভাইয়ার বেদি সাথে ভাই বেদিকে।
এই ভাই না না, মোবাইল মধ্যে গেছে। আমার পুরস্কার আমি নিজে
আরে
হাতে দাও,
হবে না, আমরা ভাই এইদিক, ভাই এইদিক
আবার প্রথম ধাপে হবে না। প্রথম পুরস্কার মোবাইল, সেই অ্যাডভান্স ইংলিশ কোচিং সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ আশরাফুল ইসলাম সজীব ভাইয়ের কাছে গেছে মোবাইল।
তালি মারো সবাই, তালি মারো,
ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
সবাই হাততালি।
তালি মারো।
ভাই আবার
দ্বিতীয় পুরস্কার পাতা ইয়ারফোন,
ভেতরে তো তোলে না। উঠাও উঠাও বাচ্চা।
টিকিটের নাম্বার
টিকিটের রং হলুদ।
কই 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 কই? 345, 345, 34। এইখান মনে হয় বেঁধে গেছে, অল্প একটুক্ষণ জন্য মনে হয়নি।
কত নাকি কত কত?
45 না 46? 43, 45 এখানে বেঁধে গেছে। দ্বিতীয় পুরস্কার,
এই
দ্বিতীয় পুরস্কার পাতা ইয়ারফোন দাও, পাতা ইয়ারফোন। ওই এর ভিতর তো ওটা দেওয়া, ওই একটা ছিল না, ওইটা দে।
ফোন ভাই গেল নাকি? চাই বাদ গান বল আসতে ফোন আমাকে
ওটা দাও, ওটা দাও। এই এদিকে ক্যামেরা করলাম, সব ক্যামেরা করলাম।
কই আপনি?
পাতা ইয়ারফোন।
রাজু তুই ও ভেতর দিক যাতিন তাহলে হন।
হ্যাঁ ভালো করে নাও। এবারে সামনের দিক থেকে ওটাই নিয়ে এসো। তৃতীয় পুরস্কার পেন্সিল বক্স,
নাম কি? ভেতরে তো তুলতি গান।
পেন্সিল বক্স এখান রাখুন, এখান রাখ। ওই ব্যাগ সরাই দে, ব্যাগটা সরাই দে।
ভেতরে তো তুলতি গান কা।
পেন্সিল বক্স তৃতীয় পুরস্কার।
নাড়াও নাড়াও, ভালো করে নাড়িয়ে দাও, সুন্দর করে। তলাতে তুলতে বলবো, উপরতে না, ভেতরেতে তুলতে বলবা। একটা নাড়ে ছাড়া একটা, ওটাও বাচ্চা ভাই নিয়ে এসো।
সবাই গেছে।
তৃতীয় পুরস্কার পেন্সিল বক্স।
340।
আমাদের ঘোরাও। 340, 340 নম্বর আছে কার কাছ?
340 কার?
টিকিট 340।
340 কার?
কই টিকিটের বাকি অংশ এদিক দেখাও।
ঠিক
340, সিঁড়ি দাও, রনি সিঁড়ি দাও। রীতা, রীতা কারো কাছ?
রাজু তোর কত?
রীতা নবম শ্রেণী, রীতা নবম শ্রেণী, রীতা নবম, শুধু নবম লিখলেই হবে, ঠিক আছে?
আমার প্রথম দিক।
রীতা নবম, ওকে। চতুর্থ পুরস্কার, চতুর্থ পুরস্কার 500 গ্রাম পাউডার, 500 গ্রাম হুইল পাউডার, কেয়া পাউডার, কেয়া পাউডার।
বাইদিকে গেছে আপনার। এবারে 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 এবারে
আজকে আমাদের ভ্রমণে অনেক নোংরা হয়েছে কাপড়, সেটা আমরা পরিষ্কার জন্য দেখা যাক কার হয়েছে।
কার কত?
322 টিকিটের নাম্বার 322, 322 টিকিটের নাম্বার 322, 322 টিকিটের নাম্বার কার?
322 কেটা?
কার? হাত তালি মারো সবাই,
হাততালি দেখছে না?
হাততালি
হাত তালি না দিলে হবে না তো। এটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এখানে আরো অনেক আকর্ষণীয় পুরস্কার আছে আমাদের ভেতরে। হয়েছে? এই এবার সামনের দিক থেকে আর একটা পুরস্কার লটারি হবে, পিছন দিক থেকে চলে আসবে, বুঝছো বড়টা।
লাগিছে না?
পঞ্চম পুরস্কার একটি প্রিমিয়াম কোয়ালিটির সাদা মগ।
এই যে ভেতরে তো তুলি সবাই।
পঞ্চম পুরস্কার সাদা মগ। নাড়ে ছাড়া ওটাও কায় দেখো, ঝাঁকা দাও, ঝাঁকা দাও, ঝাঁকা দাও, সাদা মগ। এই দুটো উঠলে হবে না, ভেতরের থেকে সুন্দর করে।
ও ভেতরে তো আবার তো
কত?
টিকিটের নাম্বার
324 টিকিটের নাম্বার 324 কার কাছে?
এটা ভুলাই নেন তিন এক নম্বর।
324 কার কাছে?
এই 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 কাঙ্ক্ষিত লোক, কাঙ্ক্ষিত লোক।
324, এই যে শাহিন 324 সাদা মগ, মগ দিয়ে দাও, মগ দিয়ে দাও ভাইকে।
রাজু এদিক তাকান, পানি খান, পানি খান আগে।
ষষ্ঠ পুরস্কার স্কুল নোটবুক, ষষ্ঠ পুরস্কার স্কুল নোটবুক পুরস্কার রেডি থাকবে, পুরস্কার রেডি থাকবে।
ওই কাছে না না ভেতরে তো তুলি ভাই, ভেতরেতে ভাগ করে না, এই ভেতরেতে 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 না ভেতরেতে।
ষষ্ঠ পুরস্কার স্কুল নোটবুক।
একটাই।
স্কুল নোটবুক, স্কুল নোটবুক কি হয়েছে?
348।
348, 348,
348 না লিখি ভাই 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 ওরে ছাড়াই দে।
348 কে
348 কার?
ও যায় মোটে যান না, এটা লাগাই দাও। এইবার ঠিক আছে।
আগে পিছে খেয়াল করে টিকিট দেখেন। 348,
348 কার?
এই এইবারে নেই।
ওই বাইদিছে বাইদিছে বাইদিছে।
348 ভাই আজাদ।
হ্যাঁ
হ্যাঁ, 348।
এই তো
ওইদিকে একটু ক্যামেরা দিকে পুরস্কার উঠে দাও।
308
এইদিকে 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 এই
কত নম্বর ব্যাপার?
হবে আমাকে
7 নম্বর পুরস্কার একটি ব্রাশ।
এই এখনো মেলা পুরস্কার।
এই 2 দিন জার্নির ভিতরে হয়তো অনেকে ব্রাশ করতে পারেনি।
এই রিতে তোলা নেই। এটা এটা
এখান থেকে
আমার সে মোবাইলটা হারাই ফেলেছ নাই, পড়ে যাবো কিন্তু।
344 344।
344 কার?
344 বিরাস।
344 কার?
ও আমাদের ভাই
আবার
কি সব পর পর পড়তিস কেন?
আমি তো বলতে চাচ্ছি না, না।
আরে বেশি দাঁড়ালে আরে বেশি একই করতি।
হ্যাঁ
তাহলে কি হয়েছে?
ওর কাছে শূন্য কতবার দাঁড়াইও।
350।
আমি একবার করবো না আর।
44 কার? 44। ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই সাদি হচ্ছে একটা বিরাস দাঁত মাজবে এদিকে সকালে এক্ষুনি দাঁত মাজবে।
ব্রাশ। এই উঠাবো না। হ্যাঁ হ্যাঁ
8 নম্বর পুরস্কার, 8 নম্বর পুরস্কার শীতের
ভালো করে উঠান।
ওপরে তো ওটা
ক্রিম। 8 নম্বর পুরস্কার শীতের ক্রিম।
কি রে সিরিয়াল
339,
339 কার কাজ? 339।
339, 339 লিটার।
পুরস্কার বেশি দুটো করে
দেখো মিলাই দেখো, ছেড়ে দাও।
এই দুটো করে টিকিট কাটিছে তাই বলতি
একটা মেরিল ক্রিম।
আমরা তো গাড়ি তা আমাকে সিরিয়াল নাম্বার নেই ওতে, আমাকে প্রথম দিক আর লাস্টের দিক।
এরা শেষে আবার কি টিকিট কেটেছে তাই মনে হয় বাদ দিয়েছে সব।
এবার তোমার একটা চালাবো ভিডিও ম্যান না
নবম পুরস্কার টোটাল কেয়ার সাবান। নবম পুরস্কার টোটাল কেয়ার সাবান। নবম পুরস্কার টোটাল কেয়ার সাবান।
শোন ভাই উঠান, বিভিন্ন লোককে উঠান। মুড়ি যেন হারাই যাবে না একটাও।
আমারটা থাক 45 নম্বরে উঠলে ভালো লাগবে।
ভাই খুঁজতে না।
খুলছে না, এখানে দাও, এখানে দাও। কত?
এই কান লেগেছে।
ওরে
331,
331, 331।
301।
কার কাছে আছে? 331, 331 টোটাল কেয়ার সাবান।
ওই ভাবি বেঁচে গেছে।
কই 331 কই?
গোসল করে না সবাই।
আগে টিকিটটা মেলায় দেখতে হবে। হ্যাঁ মিলে গেছে। এটা না বলতে পারে পরেরটা বললে ভালো হইতো, তাতে আমার একটু সুবিধা হতো।
আচ্ছা, এবার 10 নম্বর পুরস্কারটা খুব একটা আকর্ষণীয় পুরস্কার হতে চলছে। আমরা সবাই একটু খেয়াল করে
গাড়ি তো ভাই আমাকে পাচ্ছে না, তোর পাচ্ছে।
সুন্দর করে নাড়াইতে হবে। কারোর কোনো যদি অভিযোগ থাকে তার কাছ থেকে ওঠায় না ওটা। কারোর কোনো কমপ্লেন আছে আমাদের লটারি ড্র নিয়ে যদি থাকে তার কাছ থেকে ওঠায় নাও।
আপনি তোলেন তাহলে।
হ্যাঁ, টিফিন বাড়ি, তিন বাড়ি যেটা সেটা টিফিন বাড়ি, তিন বাড়ি যেটা সেটা।
ভ্যা তুলবে, ভ্যা তুলবে, এটা ভ্যা তুলবে।
আগে পুরস্কারটা সবাই একটু দেখে নাও, পুরস্কারটা সবাই একটু দেখে নাও। ক্যামেরাম্যান কই? এই পুরস্কার কার ভাগ্যে আছে দেখা যাক, কার ভাগ্যে এই পুরস্কার বাদে দেখা যাক। সুন্দর করে ওঠাতে হবে, পড়ে জানা কিন্তু যেন একটাও ওখানে ওখান থেকে দেখে নিয়ে এসো।
উঠানি ভিডিওটা।
এক জায়গা থেকে ভিডিও না করে বিভিন্ন জায়গা থেকে ভিডিও করতে হয়। এখানে নিয়ে আসবা, একে ওপেন করবা না। কত?
356।
356।
56 না 57 আবার
ওর খুশি লাভ নেই খোকা, না কো ও খোকা তুমি না কো। 356 কোন পাশে? এই দেখে নিয়ে এসো, টিকিট নিয়ে এসো। 356।
এ সামনে,
আমি মনে করলাম যে আমার ভেদি সেটা তো হইল না।
এ সামনে পিছনে ডাই ভাই।
নাম কি মিলে গেছে?
ঠিক আছে তোল তোল
হাসিব মামু, হাসিব মামুকে উপহারটা পৌঁছে দাও।
তোল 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 এটা
এইবারে তো দেখা দেখি না কি করে তুলবান।
হাসিব মামুকে উপহারটা পৌঁছে দাও।
তুলিনি।
ইয়ারফোন টোন বাইর দিন আটটার দেখ। আমায় কুমালে নেই,
বাইক দিস তো সবারই বাইক দিছে, কি একজনের বাইক this?
আমায়
না না না, একজনে এক দুটো তিনটে করে
সব দিকে না বাদ দিছে না।
দুটো বাইদি, দুটো করে বাইদি বাদলে একটা না বাইদি।
পড়ে ও বাদ দে, ও যার কপালে দেখ।
আচ্ছা, ইয়ারফোনের কথা মনে হয় বলছিল কেউ একজন। 11 নম্বর পুরস্কার পাতা ইয়ারফোন, 11 নম্বর পুরস্কার পাতা ইয়ারফোন,
এখনো বাকি না সব?
এখনো 33
11 নম্বর পুরস্কার পাতা ইয়ারফোন। লটারি ড্র হবে।
সবার বাদ দে মনে হয়।
11 নম্বর পুরস্কার ড্র করো,
এই তো চল চল চল,
পাতা ইয়ারফোন।
চল ভেতরে চল বেশি না।
কত?
49 300
349, 349। সর্বনাশ করে এই ব্যক্তি যদি আরো কটা টিকিট কাটতো তো পুরস্কারের বাক্স কারণ ধরে দিয়ে লাগতো মনে হয়, আমার মনে হয়।
আবার।
49।
349 পাতা ইয়ারফোন। কপালে যেটা আছে সেটাই হবে। 12 নম্বর পুরস্কার আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির সাদা মগ।